Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে Germany একটি দেশ, অবশ্যই আপনারা শুনেছেন। Germany এই দেশে frankfruit একটি বিশাল বড় একটি শহর এবং এই দৃষ্টিনন্দিত শহরটির মধ্যে রয়েছে বিভিন্ন রকমের ঘোরার জায়গা। তবে আজ আমি আপনাদের মাঝে যেটা শেয়ার করতে যাচ্ছি আর সেটা হচ্ছে যে ফ্র্যাঙ্কফুর্টের একটি শহরে এবং hostel, এবং এই হোস্টেলটার নাম হচ্ছে a&o, যেটা ফ্র্যাঙ্কফুর্টে গোলিয়াসটেন একটা শহরের মধ্যে অবস্থিত। আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই Germany তে একটি রাতের জন্য কত টাকা আপনাকে পে করতে হয় বা খাবার দাবারের দামগুলো কীরকম হয়। যেহেতু এটা আমার একটা বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব অভিজ্ঞতাগুলাই আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য প্রস্তুত থাকি। তো আমরা যে হোস্টেলটার মধ্যে উঠেছি, আসলে একটা hostel নামে hostel অনলাইনে বা গুগল প্ল্যাটফর্মে, কিন্তু আসলে তাদের hostel থেকে এটা পুরাই হোটেল। আপনি মনে করবেন না এটা একটা hostel, কিন্তু থ্রি স্টার ক্যাটাগরিতে এটা রয়েছে। অনেক দেখলাম যে আটতলা পর্যন্ত এটা প্রত্যেক কক্ষে ভালো অবস্থান রয়েছে এবং ডরমিটরি থেকে শুরু করে রুম পর্যন্ত রয়েছে। যাই হোক, আমরা তো দুজনে এখানে গিয়েছিলাম, তো দুজন মিলে আমরা একটা রুম নিয়েছি এবং রুমের খরচটা হয়েছে চল্লিশ ইউরো এক রাতের জন্য। এটা আমাদের জন্য খুবই ভালো হয়েছে, কারণ প্রাইভেট রুম নিয়েছি এবং দুজন একটা কুইন বেডে নিয়েছি এবং চল্লিশ ইউরো খরচ পড়েছে। তো আমরা এখন একটা নিচে রয়েছি এবং নিচেটা অর্থ হচ্ছে যে আমরা হোটেল নিচে এবং এখানে ব্রেকফাস্ট করে, এখানে বিভিন্ন রকমের ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত করা যায়, কিন্তু ডিনারটা হচ্ছে আপনাকে নিজে পে করতে হবে এবং ব্রেকফাস্টটাও নিজে পে করতে হবে, এটা আলাদাভাবে। তো এই সকালে আমরা ব্রেকফাস্ট করতে গিয়েছি এবং ব্রেকফাস্টটা একটু অনিয়ম বলতে কি, এখানে কেউ কেউ আছে যে ভাড়ার সাথে ইনক্লুডিং করে দেয়, আবার কেউ কেউ আছে যে যখন খেতে যাবেন তখন আপনাকে পে করতে হবে অ্যাট the property এরিয়াতে, অর্থাৎ আপনার রিসেপশনে খেয়ে মানে পে করতে হবে। এবং পে করলে একটা আপনার ই দেয়, মানে একটা পয়সার মতো, পয়সা না তো একটা একটা রকেট সিম্বল দেয় এবং এই সিম্বলটাই আপনার এই ক্যান্টিনে যেয়ে আপনাকে তাদেরকে দিতে হবে। ক্যান্টিনে তাদের স্টাফ আছে এবং স্টাফকে দিলে তারা এই একটা বাক্সের মধ্যে ফালায় রাখে। তো এখানে বুফে সিস্টেম, এবং বুফে সিস্টেমটা আসলে খুবই ভালো লাগলো, আনলিমিটেড আপনারা খেতে পারবেন। এবং এখানে ব্রেকফাস্ট সাধারণত তো অনেকেই জানেন যে এখানে চিজ থাকে, মজার চিজ থাকে, তারপর হচ্ছে যে বিভিন্ন রকমের চিজ আছে, তারপর রেঞ্জে আছে, তারপর হচ্ছে পক আছে, তারপর বিফ আছে, শসা, টমেটো এগুলি তো নর্মাল, তারপর উট আছে, সিরিয়াল জাতীয় খাবার আছে, আর রুটি তো থাকবে, রুটি এখানে পর্যাপ্ত রুটি রয়েছে, জেলি রয়েছে, হানি রয়েছে, অনেক রকমের খাবার রয়েছে, আপেল রয়েছে, আপেল জুস আছে, অরেঞ্জ জুস আছে, কফি আছে, ক্যাপুচিনো আছে, সমস্ত কিছুই এখানে আছে। তবে এই খাবারের দামটা যেটা হয়েছে সেটাই আমি আপনাদেরকে বলতেছি, আর সেটা হচ্ছে এগারো পয়েন্ট পঞ্চাশ ইউরো, অর্থাৎ এই খাবারের দাম। তো আপনারা আনলিমিটেডভাবে খেতে পারবেন এবং খাবারের সময়টা এখানে দিয়ে দিয়েছে তারা সাতটা থেকে সকাল নয়টা পর্যন্ত আপনারা খেতে পারবেন, অর্থাৎ তিন ঘন্টা এখানে তারা খাবারের জন্য এই ক্যান্টিনটা খোলা থাকে। আবার লাঞ্চের সময় তারা খোলা রাখে, কিন্তু লাঞ্চের সময় হচ্ছে আলাদা সিস্টেম, আপনাকে পে করতে হয় অন্যভাবে। তো আপনার মেনু আছে, মেনু হিসাবে যদি আপনি অর্ডার করেন তাহলে তারা কিচেনেভাবে তৈরি করে দেয়। তো এই খাবারের কথাটা বললাম এবং হচ্ছে হোস্টেলে থাকার কথাটা বললাম। তো আমরা যেহেতু বুকিং ডট কমে থেকে এই অ্যাড্রেসটা পেয়েছি এবং সর্বোচ্চ নিকটবর্তী কাছে এবং কম খরচে এই হোটেলটা সার্চ দিয়েছি দেখে এখানে পেয়েছি। কারণ হচ্ছে ফ্র্যাঙ্কফুর্ট থেকে বেশি একটা দূরে না, মাত্র তিন চার কিলোমিটার দূরে, যে কারণে আমরা খুব কাছাকাছি এটা পেয়েছি। কারণ এখন তো যেহেতু ঠান্ডা, কারণ নভেম্বর মাস এবং নভেম্বর মাসে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, যে কারণে বেশি জায়গায় ঘোরাফেরা করতে পারবো না। আর একটা হচ্ছে যেহেতু আমরা Germany তে ঘুরতে এসেছি এবং ঘোরার জন্য কিছুটা সময় এক্সপেন্ড তো অবশ্যই করতে হবে। তার পাশাপাশি আমরা আরেকটা জিনিস করছিলাম কি, সারাদিনের জন্য একটা টিকিট কাটছিলাম, যে টিকিটটা আসলে খুবই উপকার হয়েছে, যেটা না বললে চলবো। কারণ হচ্ছে যে এগারো টাকা বারো টাকা বারো টাকা তিরিশ পয়সা ইউরো দিয়ে, অর্থাৎ ইউরো তো যাই হোক টাকার কথাটা মনে আসে পড়ে। তো এই টিকিটটা যদি কিনেন আপনার সারাদিন এই ফ্র্যাঙ্কফুর্টের সারাটা জায়গা আপনি ঘুরতে পারবেন, মেট্রো রেল থেকে শুরু করে সমস্ত জায়গায় ঘুরতে পারবেন। তো আমি ভাগ্যক্রমে এই টিকিটটা কিনেছি, যেমন এয়ারপোর্ট থেকে এখান পর্যন্ত এসেছি, কারণ এয়ারপোর্ট থেকেই আমার এই হোস্টেলে আসতে আমার ছয় ইউরো পর্যন্ত পে করতে হয়। তো আমি চিন্তা করতেছি না চব্বিশ ঘন্টার জন্য একটা কাটি তাহলে ভালো হবে। এখানে আমি একটু সেভ করলাম, কারণ হচ্ছে তারপরের দিন সকালেও বিভিন্ন জায়গায় ঘুরতে পারলাম বা বিকালও পর্যন্ত ঘুরতে পারলাম। এই হচ্ছে পজিশন ছিল যে খুব কম খরচে আপনারা Germany তে ঘুরতে পারবেন। আসলে মানুষ ভাবে যে আসলে হোটেলে খরচ অনেক অনেক বেশি, কিন্তু তা না। কিন্তু তারপরে আরেক দিন আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে একটু খরচ কমানোর জন্য যেটা করেছি সেটা হচ্ছে যে ডরমেটরি ছিলাম, যেহেতু আমাদের ফ্লাইটটা ছিল রাতে, তো তারপরের দিন আমরা ডরমেটরি ছিলাম এবং ডরমেটরির খরচ ছিল জনপ্রতি তিরিশ টাকা ছিল, অর্থাৎ তিরিশ ইউরো পর্যন্ত ছিল। তো আরও একটু কম ছিল, যেহেতু আমার ট্রিপ ডট কমে ছিল একটা অ্যাকাউন্ট ছিল, এখানে কিছু প্রমোশন দিয়েছিল, সেখানে দেখলাম যে তেরো ইউরো পর্যন্ত, অর্থাৎ এগারো থেকে বারো ইউরো পর্যন্ত এখানে আছে, এবং এক টাকা না দুই টাকা সার্ভিস চার্জ নিয়ে তেরো টাকা পড়েছে। তো তেরো ইউরো দিয়ে জনপ্রতি আমরা ছাব্বিশ ইউরো দিয়ে এখানে ছিলাম। তো সকালবেলা ওদিনকে আমরা আবার ব্রেকফাস্ট করতে পারি না, কারণ মিড নাইটে আমাদের ফ্লাইটটা ছিল, যে কারণে ব্রেকফাস্ট তো আর টাকা পে করতে হয় না। তো খুব ভালো লাগলো এই যে এখানে খরচের কথাটা আমি বললাম, অর্থাৎ চল্লিশ ইউরো দিয়ে অথবা তিরিশ ইউরো দিয়ে, অথবা দেখা যাচ্ছে যে আপনার ডরমিটরি যদি থাকেন আপনার তেরো ইউরো দিয়ে পনেরো ইউরো দিয়ে থাকতে পারবেন। এবং খাবারের কথাটা বললাম, যদি আপনি ব্রেকফাস্ট করেন তাহলে এগারো থেকে বারো ইউরো পর্যন্ত খরচ করতে পারবেন, এবং সারাদিনে যদি একটা টিকিট কিনেন তাহলে আপনি বারো ইউরো বা তেরো ইউরো দিয়ে সারাদিন আপনি ঘুরতে পারবেন। খুব প্রপার একটি এরিয়া ফ্রাঙ্কফুর্ট, এবং বিভিন্ন সুন্দর সুন্দর এরিয়া রয়েছে, যেটা আমরা অনেকটা জায়গা ঘুরছি, যেমন টিম্বার সিম্বলে ঘুরছি, তারপর হচ্ছে যে অনেক জায়গা আসলে মনে আসতেছে না, কিন্তু আপনার একটু উচ্চারণ একটু অন্যরকম হচ্ছে, কারণ হচ্ছে উচ্চারণগুলো আমাদের মুখে আসে না, যেটা বাস্তব আমি আপনাকে বলতেছি। আসলে খরচটা কম এবং খরচ কমের জন্য আমি এই কথাটা বললাম। আর একটা খরচ হচ্ছে কি, আমরা যেহেতু তুর্কি থেকে এসেছি এবং তুর্কি থেকে টিকিটটা আমরা আর্জেন্টভাবে কেটেছিলাম, যদি আগে কাটতাম তাহলে টিকিটের খরচটা কম পড়তো। এবং তুর্কি থেকে যে টিকিটটা কাটছি সেটা হচ্ছে যে চারশো পঞ্চাশ লে দিয়া, যেটা প্রায় নব্বই ইউরো পর্যন্ত। যদি আমরা এক মাস আগে কাটতাম তাহলে অবশ্যই আমরা আশি ইউরো বা সত্তর ইউরো দিয়ে টিকিটটা পেতাম। তো এই খরচটাই ছিল আমি যেটা বাস্তব আমি আপনাদেরকে শেয়ার করলাম। সো।